নমস্কার বন্ধুরা, Mina Kitchen Home রেসিপিতে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালোই আছেন। রান্নার রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। রেসিপির নাম হচ্ছে ডাঁটার ভর্তা। এখানে দেখুন কত মোটা মোটা আমি ডাঁটা নিয়ে নিয়েছি, একদম টাটকা ডাঁটা। তো আমি ডাঁটাগুলো ভালো করে কেটে ছাড়িয়ে তারপর আপনাদেরকে আমি দেখাবো, বলবো। এখানে আমি ডাঁটাটা ভালো করে কেটে নিয়ে জল দিয়ে ধুয়ে রেখে দিয়েছি। এই দেখুন ভালো করে কেটে নিয়ে এসেছি। তো আর এখানে আমি গ্যাসটা চালু করে দিয়েছি, কড়াটাও বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে জল দিয়ে দিয়েছি। আর ডাঁটাগুলোকে আমি একটু ভাপিয়ে নেবো। তো ডাঁটাগুলো আমি দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, চাপা দিয়ে দিলাম। 2 মিনিটের মতন আমি চাপা দিয়ে রাখবো, তারপর খুলে দেখবো কতটা কি ডাঁটাটা সেদ্ধটা হয়েছে। ঢাকনাটা এবারে আমি খুলে দেখব। আর এখানে আমি ডাঁটাটা বড় বড় করেই রেখেছি, তার কারণ আছে যে বড় বড় করে আমি কেন রেখেছি। এই যে ভেতরের এই শাঁসগুলো দেখছেন ডাঁটার, এই দেখুন এইগুলোই আমি দিয়ে ভর্তাটা বানাবো। তো আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন আর সাথে থাকুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন আমার সব সময়, যে কিভাবে আমি ডাঁটার ভর্তাটা বানাই। ডাঁটা ভাপানো হয়ে গেছে, আমি এবারে একটা জায়গার মধ্যে ঢেলে নেবো আর ঠান্ডা করতে দেবো একটু কিছুক্ষণের জন্য। ডাঁটাগুলো ঠান্ডা হয়ে গেছে, এবারে আমি একটা জায়গা নিয়েছি। এইভাবে আমি ভালো করে যে ভেতরের আঁটিগুলো আছে এগুলো আমি ভালো করে চেঁচে নেবো। এইভাবে আমি চেঁচে নেবো। চেঁচে নিয়ে আপনাদেরকে আমি দেখাবো, কেন এগুলো টাইম লাগবে, সবগুলো চাঁচতে টাইম লাগবে, সেই জন্য আপনাদেরকে আমি একবারে চেঁচে নিয়ে তারপরে দেখাবো। দেখুন এখানে ডাঁটার খোলো দিয়েছি, আর এইটার ভেতর শাঁসটা ছিল আমি নিচে এইভাবে এঁচে আমি দেখিয়েছি, এতক্ষণ দেখালে লাগবে, সেই জন্যই আমি বেশিক্ষণ দেখা। আর এই দেখুন এগুলো আমি দেবো। চলুন কিভাবে এবারে আপনারা অবশ্যই দেখবেন ভিডিওটা। তেলটা গরম হয়ে গেছে, তো এখানে আমি আদা কুচিগুলো দিয়ে দিলাম। যা যা দেবো সেগুলো আপনাদেরকে আমি দেখাবো। এবারে আমি দেবো রসুন কুচি, কুকুনা রসুনগুলো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, সামান্য নুন দিলাম যাতে পেঁয়াজটা নরম হয়ে যায়, তার জন্য। পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল ভাজা হয়ে গেছে। এখানে টমেটো কুচিগুলো আমি দিয়ে দিলাম। এখানে কিছু মশলা রেখেছি, মশলাগুলো এবার আমি দিয়ে দেবো। কী কী মশলা আছে আপনাদেরকে আমি বলে দিই। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কাটা গুঁড়োটা দিয়েছি একটু কালারটা আসার জন্য, সেই জন্য আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিলাম। মশলাটা ভালো করে কষা হয়ে গেছে, দেখুন তেলও ছেড়ে দিয়েছে। আর এখানে যে ডাঁটা, সজনা ডাঁটা থেকে যে আমি শাঁসটা বার করে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো মশলা একদম মিক্স করে নেব। সামান্য নুন চিনি দিলাম, দিয়ে ভালো মিক্স করে নেব। আপনারা অবশ্যই অবশ্যই বাড়িতে বানাবেন ডাঁটার ভর্তা। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন সজনে ডাঁটার ভর্তা। আর বাচ্চারা তো অনেকেই খায় না ডাঁটা, কিন্তু এইভাবে বানালে সব বাচ্চারাই খাবে। তো আমারও ছেলেমেয়েরা খায় না, কিন্তু এইভাবে বানিয়েছি, খাবে আজকে। তো আপনারাও অবশ্যই অবশ্যই বানাবেন এইভাবে সজনা ডাঁটার ভর্তা, দেখবেন আপনাদেরও বাচ্চারা খাবে। তো যাই হোক, এখানে সজনে ডাঁটার ভর্তাটা হয়ে গেছে। আমি এবারে একটা জায়গার মধ্যে ঢেলে নেব। দেখুন একটা জায়গার মধ্যে আমি তুলে নিলাম। সজনে ডাঁটার ভর্তা হয়ে গেছে, আমি একটা জায়গার মধ্যে ঢেলে দিয়েছি। তো আপনারা অবশ্যই বানাবেন, এইভাবে বানাবেন, ভালো লাগবে খেতে, কিন্তু দারুণ খেতে লাগে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। মিনা কিচেন হোম রেসিপিতে আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।